গাজল অভিযাত্রী ক্লাবের শ্রী শ্রী শ্যামা মায়ের ৫৪তম কালীপুজো উদযাপন হচ্ছে উৎসাহ ও উন্মাদনার মধ্যে দিয়ে। এবারের পুজোর বিশেষ আকর্ষণ আধারে আন্দামান থিম। আন্দামান নিকোবরের বিভিন্ন দৃশ্য তুলে ধরা হয়েছে থিম প্যান্ডেলে। পাশাপাশি আদিবাসী সমাজের সংস্কৃতি ও জীবনচিত্র তুলে ধরা হয়েছে দৃষ্টিনন্দন ভঙ্গিতে। প্যান্ডেল নির্মাণে যুক্ত রয়েছেন গঙ্গারামপুরের খ্যাতনামা প্যান্ডেল শিল্পী রঞ্জন দে। আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন চন্দননগরের আলোকশিল্পীরা, যা দর্শকদের মুগ্ধ করছে। প্রতিমা তৈরি করা হয়েছে সাবেকি আদলে, গাজলের বিশিষ্ট মৃৎশিল্পী মধুসূদন পালের হাতে। পুজোর বাজেট প্রায় ৬ লক্ষ টাকা বলে জানা গেছে।
তো গঙ্গারামপুর থেকে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে আর কি। এখানকার যে থিমটা, যে ক্ষুদ্র নিগোষ্ঠী, যে তাদের যে ঐতিহ্য, তাদের যে জীবনযাত্রা, এটাকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বিশেষ করে তারা যে প্রাকৃতিক জিনিসপত্র, জৈব জিনিসপত্র ব্যবহার করে, সেগুলোকে যে এত সুন্দরভাবে তুলে ধরা যায়, সেটাই দর্শনীয় একটি বিষয় হয়ে উঠেছে এখানে। তো এখানে দেখা যাচ্ছে যে আন্দামান নিকোবর যে দ্বীপ রয়েছে, সেখানকার ক্ষুদ্র নিগোষ্ঠীদের বেশি এমফাসাইজ করা হয়েছে আর কি। তো এটা আমাদের একটা ঐতিহ্যকে এত ভালোভাবে যে প্রকাশ করা যায়, এটাই অনেক আর কি। না, খুব কাছে চেয়েছি যে অবশ্যই সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক, তারপর পড়াশোনার যাতে সবার একটু মনোযোগ আসে সবাই পড়াশোনার দিকে।
এখনো পর্যন্ত কতগুলো ঠাকুর দেখা?
এই তো ৫-৬টা দেখেছি, এখন আরও দেখবো আর কি। ভালোই লাগছে। হ্যাঁ, আমার নাম বিদ্যাপ্রভা সিংহ।
পুজো উপলক্ষে আজ অনুষ্ঠিত হয় মশাল দৌড় প্রতিযোগিতা। গাজল কদুবাড়ি মোড় থেকে শুরু হয় ধর্মতলা মোড়, গাজল থানা মোড়, বিদ্রোহী মোড় হয়ে প্রতিযোগীরা পৌঁছান গাজল ব্লক গেট সংলগ্ন পূজা প্রাঙ্গণে। এই প্রতিযোগিতায় শতাধিক দৌড়বিদ অংশগ্রহণ করেন। এছাড়াও পূজার ৪ দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা স্থানীয় মানুষ ও দর্শনার্থীদের আনন্দে ভরিয়ে তুলেছে।
গাজল ব্লক গেটের সামনে 1972 সালে অভিযাত্রী ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল এবং আজ এবছর আমাদের 54তম পূজা। আমাদের আজকে মশাল দৌড়, একটু পরে মশাল দৌড় হবে। প্রায় 50 জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। কদুবাড়ি মোড় থেকে আমাদের অভিযাত্রী মোড় অবধি এই মশাল দৌড়টা হয় এটা। এবং আমাদের অভিযাত্রী ক্লাব যবে থেকে প্রতিষ্ঠা লাভ করেছে তবে থেকেই মশাল দৌড়টা হয়। আমরা মশাল দৌড় দিয়ে আমাদের পূজার সূচনা করি। আর আমাদের এবার অভিযাত্রীর যে আমাদের থিম হলো আধারে আন্দামান। আন্দামানের উপজাতি যারা আছেন তারা যেভাবে তাদের গৃহসজ্জা করে কোনো পূজা বা অনুষ্ঠান, বিয়ে বা কোনো অনুষ্ঠানের সময়, সেগুলোর উপর নির্ভর করে এটা আমাদের থিম এবার। এবার গাছ গাছরা সব আন্দামান থেকেই এগুলো কালেকশন করা।
এবারে বাজেট বাজেট কীরকম?
এবং 4 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, আগামীকাল থেকে শুরু হবে।
বলছি, বাজেট কত আছে?
বাজেট আমাদের 6 থেকে 7 লাখ টাকার মধ্যে হয়ে যাবে আশা করি।
মানে মানুষের সাড়া কেমন পাচ্ছে?
প্রচুর সাড়া পাচ্ছি। গতকালই আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছিলো, তো গতকাল আমরা সাড়া পেয়েছি। আর আপনারা তো নিজেরাই দেখছেন কত সাড়া পাচ্ছি। আশা করছি আমাদের লক্ষাধিক লোক আমাদের পূজা দর্শন করবে। দর্শন করে তাদের প্রত্যেককে আমরা প্রাইজ দিই এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে আমরা প্রাইজ দিই। আমার নাম কাজল কুমার কুণ্ডু, সম্পাদক অভিযাত্রী ক্লাব গাজল।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24X7।